2000 সালে টেস্ট স্ট্যাটাস পেয়েছিল বাংলাদেশ। টেস্ট ক্রিকেটের আঙ্গিনায় বাংলাদেশের পদচারণা এখন 24 বছরের। কিন্তু এই দুই যুগে বাংলাদেশ টেস্ট ক্রিকেটে উন্নতি করতে পেরেছে কতটা, সে প্রশ্নের উত্তর খুঁজতে যদি পরিসংখ্যানের দ্বারস্থ হন, তাহলে বড়সড় একটা ধাক্কাই খেতে হবে আপনাকে। কারণ পরিসংখ্যান বলছে, বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর থেকে এই পর্যন্ত লাল বলের ক্রিকেটে সবচেয়ে বাজে পারফর্ম করা দল খোদ বাংলাদেশই। যদিও এই সময়ে সবচেয়ে বেশি টেস্ট হারের দিক দিয়ে বাংলাদেশের চেয়ে এগিয়ে আছে ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের 107 হারের বিপরীতে তাদের হারের সংখ্যা 118। কিন্তু যদি জয়ের শতাংশ হিসাব করতে যান, তাহলে এই টেস্টে বাংলাদেশ ক্রিকেটের হাড়গোড় বেরিয়ে পড়বে। গত দুই যুগে বাংলাদেশের টেস্ট জয়ের হার মাত্র 14.38%। অন্যদিকে ক্যারিবিয়ানরা জিতেছে 22% টেস্ট। যদিও 2000 থেকে 2024 সাল পর্যন্ত সময়ে টেস্ট জয়ের দিক দিয়ে বাংলাদেশের চেয়েও বাজে অবস্থানে রয়েছে জিম্বাবুয়ে। তাদের জয়ের হার 12.80%। তবে হারের শতাংশের হিসাব করলে টেস্ট খেলুড়ে দলগুলোর মধ্যে সবচেয়ে বাজে অবস্থানে রয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। 146 ম্যাচ খেলে 160টিতেই হারের মুখ দেখা বাংলাদেশ শতকরা 73.29 ভাগ টেস্ট হেরেছে। এ সময়ে জিম্বাবুয়ে টেস্টে হারের মুখ দেখেছে 71.79%।